গতকাল রাতে ঘণ্টাখানেকের মুষলধারে বৃষ্টির পরে আজ সকালে সমস্ত প্রকৃতিতে যেন এক নতুন প্রাণের সঞ্চার ঘটেছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমিও ভিডিও করতে বসে পড়েছি। তাই শুরুতেই এই হাসি খুশি প্রকৃতির একটা দৃশ্য দিয়ে শুরু করলাম। গতদিনের ভিডিওতে আমি বলেছিলাম আজকের দিনে আমার ভিডিওটি হবে পিওর অবজেক্ট সংক্রান্ত। তাই পিওর অবজেক্ট কি সেই প্রসঙ্গটি নিয়েই আজকে আমাদের আলোচনা। অনেক স্টুডেন্টই আছে যারা ভার্বের পরে যা থাকে সেটাকেই অবজেক্ট বলে ধরে নেয়। আমি আমার দীর্ঘদিনের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে বলছি, এই ভুল ধারণাটি অনেক স্টুডেন্টের মধ্যেই এখনও রয়েছে। এই ভুল ধারণা দূর করতেই আজকে আমাদের আলোচনা। তোমাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে জেনেছ যে অবজেক্ট কিভাবে বের করতে হয়। ভার্বের কাছে কি কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি বেরিয়ে আসে, যে শব্দটি বেরিয়ে আসে, তাই হলো ভার্বের অবজেক্ট। যেমন he plays football, say football খেলে। অ্যান্ড প্লে অথবা প্লেস এর কাছে যদি কি দিয়ে প্রশ্ন করো, কি খেলে, উত্তর আসবে ফুটবল। ওই শব্দটি হলো অবজেক্ট, মানে প্লে ভার্বের অবজেক্ট। কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় পিওর অবজেক্ট। এই পিওর অবজেক্ট না চিনলে স্টুডেন্ট প্রায়শই voice change করতে গিয়ে ভুল করে বসে। যেটা অবজেক্ট নয় তাকে সাবজেক্ট বানিয়ে বসে। আর তোমরা জানো ভয়েস চেঞ্জে অবজেক্টকে সাবজেক্ট করে নিতে হয়। তাহলে পিওর অবজেক্ট যদি না চেনা যায় তাহলে কিভাবে তোমরা voice change করবে? আর পিওর অবজেক্ট বিষয়টিই কি? তাই মন দিয়ে শুনবে। অনেক বইতেই এভাবে ভেঙে আলোচনা করা হয়নি। তাই যারা প্রথম দিকে voice change শেখা শুরু করেছো তাদের এই বিষয়টি মন দিয়ে শোনা দরকার। পিওর অবজেক্ট হলো নাউন অথবা প্রোনাউন টাইপের। হ্যাঁ, প্রোনাউন সরাসরি বসবে না, প্রোনাউনের যে অবজেক্টিভ ফর্ম সেটা বসবে। যেমন হি নয় হিম বসবে, দে নয় দেম বসবে। একমাত্র পিওর নাউনের ভার্বের পরে অবজেক্ট রূপে বসার অধিকার রয়েছে। আমি একটা example দিয়ে বলছি। যেমন ধরো লেখা আছে he seems good.
তাকে ভালো বলে মনে হয়। এবারে সিমস, SEEMS, seems মানে মনে হয়। একে যদি কি দিয়ে প্রশ্ন করো কি মনে হয়, তাহলে উত্তর আসবে গুড। তাহলে এই গুড শব্দটা এটা কি পিওর নাউন? তোমরা তো দেখতেই পাচ্ছ যে এটা অ্যাডজেক্টিভ, তার জন্য আমি এ ধরনের example নিলাম। এই যে সিম ভার্বের পরে গুড শব্দটি বসলো, তোমরা সবাই জানো গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এই অ্যাডজেক্টিভ হওয়ার কারণে সিমসের পরে যে গুড অ্যাডজেক্টিভটি পাতালাম তা pure object হওয়ার যোগ্যতা লাভ করবে না। তার মানে এরকম যদি তোমরা অ্যাডজেক্টিভ অবজেক্টের ঘরে দেখো তা pure object হতে পারবে না এবং তাকে কখনোই সাবজেক্ট করে voice change করা যাবে না, এবং ওই অ্যাডজেক্টিভকে কখনো সাবজেক্ট করে ভার্বের voice change করা যাবে না। তাহলে আজ ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেল। Pure object হলো সেই অবজেক্ট যেটা নাউন কিংবা কোনো প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম, একমাত্র তাকেই সাবজেক্ট করে ওই সেন্টেন্সের Active ভার্বটিকে passive ভার্বে কনভার্ট করা যাবে। আমাকে একটি ছাত্রী প্রশ্ন করেছিল, স্যার বি অনেস্ট, এই যে imperative sentence এর ভার্বটিকে কি প্যাসিভ করা যাবে? আমি উত্তর দিয়েছিলাম না, যাবে না। আবার বলেছিলাম হ্যাঁ যাবে। কেন দু প্রকার উত্তর দিলাম? দেখো, কার্যত বি ভার্ব নিজে এবং বি ভার্ব থেকে যে তৈরি am, is, are, was, were, এদের সরাসরি কোনো প্যাসিভ হয় না, এটা একটা ব্যাপার। তারপরে আবার দেখো বি অনেস্ট, এখানে বিকে যদি প্রশ্ন করো হও, কি হও? অনেস্ট, মানে অনেস্ট শব্দটি এটা অবজেক্টের ঘরে রয়েছে, কিন্তু এটা pure object নয়, কারণ এটা অ্যাডজেক্টিভ, তাই একে কখনো সাবজেক্ট করা যাবে না। তাহলে কিভাবে এর প্যাসিভ করব? আমার আগের ভিডিওতে এই সূত্রটি রয়েছে, যারা গতদিনের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। দেখো বি অনেস্ট, এই সেন্টেন্সের মধ্যে যে উপদেশের ভাবটি রয়েছে তাকে আমরা প্যাসিভ করব, মানে ভাববাচ্যে পরিণত করব। সেক্ষেত্রে সিম্পল প্রেজেন্টের প্যাসিভ ভার্বের ফর্মুলা আমাদের অ্যাপ্লাই করতে হয়। যেমন you are advised to be honest, ওই যে বি আছে তার আগে ইনফিনিটিভে টু নিয়ে আসতে হবে, বিটা হয়ে যাবে টু বি। কিন্তু আমরা মূলত প্যাসিভ করলাম কোন জায়গাটিতে? আমরা করলাম are advised, you are advised, তোমাকে উপদেশ দেওয়া হয়, টু বি হতে, অনেস্ট সৎ। ওই যে বিটা রয়েছে মেইন ভার্ব বি, ওটা ইনফিনিটিভ হয়ে গেল টু বি, তারপরে অ্যাডজেক্টিভটি আমরা পাতিয়ে দিলাম। এভাবে imperative সেন্টেন্সে আমরা যদি উপদেশের টিউন পেয়ে যাই এবং সেখানে যদি পিওর অবজেক্ট না থাকে, তবে আমরা বেঙ্গলিতে যেমন বলা হয় ভাববাচ্য, সেই ভাববাচ্যে আমরা প্যাসিভ, আর ভাববাচ্যে উপদেশমূলক টিউনের যে প্যাসিভ করতে হয় তার প্যাসিভটি হবে আর অ্যাডভাইসড। কিন্তু গতদিনের ভিডিওতে দেখো 1, 2, 3 তিনটে যে এক্সাম্পল দিয়েছিলাম সব কটিতে পিওর অবজেক্ট আছে এবং পুরো সেন্টেন্সের মধ্যে একটা উপদেশের টিউন বা স্বর রয়েছে বা রব রয়েছে, তার জন্য আমরা ওখানে প্যাসিভ করেছিলাম should be পিপি। এই ছিল আমাদের আজকের পিওর অবজেক্ট সম্পর্কিত আলোচনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের নলেজের আরও বেটার এনরিচমেন্ট কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।